জানুয়ারির মাঝামাঝিতে পৌষ সংক্রান্তি উপলক্ষে যখন জাঁকিয়ে শীত পড়েছে, ঠান্ডায় জুবুথুবু বাংলা, তখনই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আপনাদের জানিয়ে রাখি, ভরা শীতে এবার বৃষ্টির ভ্রুকুটি। বাংলাদেশে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে আজ থেকে আবহাওয়া বদলাবে এমনটাই জানা যাচ্ছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি সঞ্চয়ন মিত্র। সঞ্চয়ন, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, আজকেও তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে স্বাভাবিকের এক ডিগ্রির নিচে, তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তবে এবার ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে তেমন সম্ভাবনার কথাই বলা হয়েছে, কেননা উত্তরে হাওয়া যে বাধাহীনভাবে ঢুকে আমাদের এখানে তাপমাত্রাকে কমিয়ে রেখেছিল সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে এই ঘূর্ণাবর্তের জেরে। ফলত বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢুকছে তার জেরেই ভোরের দিকে কুয়াশা, বেলা বাড়লে কিছুটা মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, এভাবে আগামী কয়েকদিন থাকবে, অন্তত আগামী দুদিন, আজ এবং আগামীকাল। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাওই নেই, কিন্তু হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে। তুলনামূলকভাবে আজকের থেকেও আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বা বিস্তৃতি বেশি হতে পারে তেমন সম্ভাবনার কথা বলা হচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও আমরা দেখেছি দার্জিলিংয়ে যথেষ্ট ঠান্ডা রয়েছে, অন্যান্য জেলাগুলোতেও শীতের প্রকোপ যথেষ্ট, তবে বৃষ্টি সেখানেও হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও আজ এবং আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে এই যে শীতের স্পেল, যেটা ছোট্ট স্পেল এই মকর সংক্রান্তির কয়েকদিন আগে শুরু হয়েছে, সেটা এবার ধীরে ধীরে কমবে। আগামী দুদিন হয়তো কিছুটা মেঘলা থাকার কারণে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে, কিন্তু সর্ব সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা ক্রমশ বাড়বে এবার। আর এভাবেই আগামী কয়েকদিন ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে।
ধন্যবাদ সঞ্চয়ন। রেশন দুর্নীতিতে ধৃত বাকিবুর রহমান, তার রাইস মিলের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে নগদ দুশো আঠাশ কোটি টাকা, এক দু কোটি নয়, দুশো আঠাশ কোটি। রেশন দুর্নীতি তদন্তে জমা পড়া চার্জশিটে এই বিস্ফোরক দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। খবর সূত্রে কোথা থেকে টাকা এসেছিল তা নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য নেই, দাবি বাকিবুরের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জয়শঙ্কর গুপ্তার। বাকিবুর রহমানের দাবি, চাল আটা বিক্রি করে এসেছিল এই টাকা, খবর ইডি সূত্রে। ইডির আরও দাবি, দুর্নীতির টাকা ঘুরপথে জমা পড়েছে রাইস মিলের ব্যাংক অ্যাকাউন্টে।
কলকাতা মেডিকেল কলেজে র্যাগিংয়ের অভিযোগ নিয়ে আজই জমা পড়তে চলেছে অ্যান্টি র্যাগিং কমিটির রিপোর্ট। মেডিকেল কলেজ সূত্রে খবর, র্যাগিংয়ের অভিযোগ প্রমাণিত হয়েছে। অভিযোগকারী, অভিযুক্ত, প্রত্যক্ষদর্শী নার্স ও স্বাস্থ্যকর্মী সকলেরই বয়ান নিয়েছে, নথিভুক্ত এবং রেকর্ড করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ কি হবে, কি ধরনের শাস্তি হবে তা নিয়ে সিদ্ধান্ত নিতে আজই বৈঠকে বসবে কলেজ কাউন্সিল। সম্প্রতি কলকাতা মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগের দ্বিতীয় বর্ষের দুই জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে র্যাগিংয়ের অভিযোগ করেন ওই বিভাগেরই প্রথম বর্ষের দুই জুনিয়র চিকিৎসক। হাসপাতালে ঘর বন্ধ করে মারধরের অভিযোগ ওঠে।